আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী প্রেমে নিবেদিত প্রাণ সাহাবী ছিলেন। হিজরি সপ্তম বর্ষে ইসলাম গ্রহণ করার পর থেকেই তিনি নবীর দরবারে সারাক্ষণ পড়ে থাকতেন। তাই অল্প সময়ের মাঝেই তিনি নিজেকে অধিক পরিমাণ হাদিস বর্ণনাকারী সাহাবী হিসেবে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন। তিনি পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন। সর্বাধিক হাদিস বর্ণনাকারী এই সাহাবীর আসল নাম ছিল আব্দুর রহমান। একদিন হঠাৎ করে তার জামার আস্তিন থেকে বিড়াল ছানা বের হতে দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদর করে ডাক দিয়ে বললেন, ইয়া আবা হুরাইরা, হে বিড়াল ছানার পিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ থেকে নিঃসৃত এ নাম শুনে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আগের নাম, পূর্বের নাম বাদ দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নাম আবু হুরাইরা নামেই নিজেকে মানুষের কাছে পরিচিত করার জন্যে আগ্রহ পোষণ করলেন, স্বাচ্ছন্দ্য বোধ করতে লাগলেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের প্রাথমিক অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বেশি মুখস্থ রাখতে পারতেন না, তার মুখস্থ রাখতে কষ্ট হতো। তাই এই বিষয়টি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, তোমার গায়ের চাদরটি আমার সামনে বিছাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বিছানো চাদরটিতে তার পবিত্র মুখ থেকে থুতু মুবারক রাখলেন। থুতু মুবারক রেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই চাদরটি তুমি ভাঁজ করে ঘুচিয়ে তোমার বুকে লাগাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আদেশ শুনে ওইভাবে চাদরটি তার বুকে লাগালেন। তারপর থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকাল পর্যন্ত আর একটি হাদিসও ভুলেননি। যত হাদিস শুনেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে, প্রত্যেকটি হাদিস তিনি ইন্তেকাল পর্যন্ত মুখস্থ রাখতে পেরেছিলেন। এ হলো আমার নবী, পিয়ার নবী, সরকারে দু আলম, সৈয়দুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখের থুতু মুবারকের মোজেজা, অলৌকিক ক্ষমতা।